কোনোদিন sheikh hasina khaleda zia একসাথে বসেনি আন্দোলন করবার জন্য। তিনজন তিনটা মঞ্চ এক মঞ্চে দাঁড়ালে কেউ কারো দিকে তাকাতেন না, বক্তৃতা করতেন একজন আরেকজনের বিরুদ্ধে, আর একা বক্তৃতা করলে অন্যদের তো নামই নিতেন না। এমনিতেও আমি মনে করি এই সরকার হাজারটা সংকটে আছে। যখন বিরোধী দলে ছিলেন, মনে করে দেখেন তার সম্পর্কে হাইকোর্ট রায় দিয়েছিল একটা শর্ট হেডেড মানুষ হিসেবে। তো একটা শর্ট হেডেড মানুষ, তার জন্য এত চিন্তা করছি কেন? আমরা আমাদের দুর্বলতা দেখি, কেন আমরা ঘুরে দাঁড়াতে পারছি না? যুগপৎ হোক, একসাথে হোক, নিজের মতো করে হোক, বলবো this far and no further, এই আমাদের প্রোগ্রাম। এই দেশের আর যত যত বামপন্থী অন্যান্য গণতান্ত্রিক দল আছে সবাই, আমি নাম বলছি না, আর একটা দলের সাথে যাবে না? যদি যাই তাহলে আমাকে বলেন, এই ইস্যুর ওপরেই যদি আটকে থাকেন যেটা না হলে মুক্তি হবে না, তাহলে কোনোদিনও মুক্তি হবে না। বরঞ্চ আমরা যেটা বলছি, এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন করেছিলাম তখন পরিস্থিতি কি ছিল আপনাদের মনে আছে? সংসদ অধিবেশন বসত, সংসদের কি হয়, এইদিকে একটা রো থাকে, এদিকে ডাইনে বাঁয়ে দুই দিকে থাকে, তো দুই নেত্রী, সরকারি দলের নেত্রী এবং বিরোধী দলের নেত্রী, মানে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেত্রী পাশাপাশি বসে, কিন্তু দুই নেত্রী নিজেদের মধ্যে পছন্দ অপছন্দ যে কোনো কারণে হোক, একজন ওই কোনায় গিয়ে বসেছেন, আরেকজন এই কোনায় বসেছেন। যাদের মনে আছেন তারা আমার কথা সত্য বলে জানবেন। তারপরেও কিন্তু বিএনপি, awami league এবং পাঁচ দল, এমনকি জামাত ইসলাম মিলে আন্দোলন হয়েছে, সেটা যুগপৎ আন্দোলন, তাতে এরশাদের পতন হয়েছে। কোনোদিন sheikh hasina khaleda zia একসাথে বসেনি আন্দোলন করবার জন্য। আমাদের এত বড় আন্দোলন ছিল না, ঐক্যবদ্ধ আন্দোলন যুক্তফ্রন্টের 21 দফার ভিত্তিতে, হক, ভাসানী এবং সোহরাওয়ার্দী তিনজন তিনটা মঞ্চ এক মঞ্চে দাঁড়ালে কেউ কারো দিকে তাকাতেন না, বক্তৃতা করতেন একজন আরেকজনের বিরুদ্ধে, আর একা বক্তৃতা করলে অন্যদের তো নামই নিতেন না। তারপরেও কিন্তু যুক্তফ্রন্টে জিতেছে। আমি বলছি নিশ্চয়ই ঐক্য হলে খুবই ভালো, নিশ্চয়ই এক মঞ্চ হলে খুবই ভালো, আমি তার বিরুদ্ধে নই, কিন্তু যদি সেটা বাস্তবতা না হয় তাহলে আমাদের হাপিত্যেশ করবার কোনো কিছু নাই, কারণ আমাদের কাছে বিকল্প তো আছে। আমরা যুগপৎ আন্দোলন অতীতে করেছি, জিতেছি, আজও যুগপৎ আন্দোলন চলছে। এই যুগপৎ আন্দোলনকে বিস্তৃত করেন, রাজপথে নামেন। রাজপথে যখন হাঁটতে থাকবো না তখন সমস্ত মিলেমিশে একাকার হয়ে যাবে। সেটা যেদিন হবে জানবেন, সেদিন সরকারের পতন অবশ্যম্ভাবী। এমনিতেও আমি মনে করি এই সরকার হাজারটা সংকটে আছে। কতগুলো নিজেদের রাজনৈতিক সংকট তো বলেছি, ওইদিকে মিয়ানমারের সংকট, এইদিকে তিস্তার ব্যারেজের সংকট, ও চায়নাও চায়, ইন্ডিয়া বলে দেওয়া যাবে না, সেটার কি নিষ্পত্তি করবে সেটা জানি না। সেই প্রসঙ্গেও আমি বলি যে এই সরকার খেয়াল করবেন, উগ্র কোনো ধরনের কোনো কিছু ভালো নাই। হঠাৎ করে sheikh hasina বা তার সরকার যদি একটা ভাব নেয়, কেউ কি ভেবেছিলেন যে এই সরকার আমেরিকার বিরুদ্ধে এত কঠিন একটা অবস্থান নিতে পারবেন?
আচ্ছা, এমন কি হতে পারে যে হয়তো আমরা ভাবতে পারছি না, কিন্তু লোক দেখাবার জন্যে হোক, মানুষকে ধান্দায় ফেলবার জন্য হোক, প্রতারণা করবার জন্য হোক, চীনের সাথে বেশি খাতির করে কিছু কিছু ভারত বিরোধিতা দেখিয়ে দিল। একটা বড় ধরনের সমস্যা তো তিস্তা নিয়ে আছেই, এটা কাকে দেবে? মাত্র 10,000 কোটি টাকার প্রজেক্ট, আমাদের টাকাতেই বাড়তে পারি, কিন্তু ঝুলে রেখেছি। চীন করবে না কে করবে? কেন, কি দরকার? নিজেরা করেন, নিজেরাও করছে না। এই গভর্নমেন্ট, আমি বলি মাঝে মাঝে কেউ কেউ আমাকে বলেন, ভাই প্রধানমন্ত্রী খুব বুদ্ধিমান। আমি বলি বুদ্ধিমান বলে না তাকে, যে মানুষ ভালো নয় তাকে খল বলেন, চতুর বলেন, বুদ্ধিমান বলা যাবে না। বুদ্ধিমান হলো সে যিনি বুদ্ধি সেই কাজে ব্যবহার করতে পারেন যেটা কল্যাণকর হয়। আর এই কারণে আমি মনে করি যে এরকম যদি হয় যে কেউ মনে করেন আমরা সরকারকে চিনি না, বুঝি না, তার দুর্বলতা বুঝি না, সেটা মোটেই ঠিক নয়। যখন বিরোধী দলে ছিলেন মনে করে দেখেন তার সম্পর্কে হাইকোর্ট রায় দিয়েছিল একটা শর্ট হেডেড মানুষ হিসেবে। তো একটা শর্ট হেডেড মানুষ, তার জন্য এত চিন্তা করছি কেন? আমরা আমাদের দুর্বলতা দেখি, কেন আমরা ঘুরে দাঁড়াতে পারছি না? যুগপৎ হোক, একসাথে হোক, নিজের মতো করে হোক, বলবো this far and no further, এই আমাদের প্রোগ্রাম। এখন এটাই ভাববার সময় এবং সেই ভিত্তিতে কর্মসূচি নির্ণয় করবার সময়। আমি মনে করি তাহলে জিততে পারবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।